আসলাম যেন এই দরাই। ওরে লাল মিয়া ভাই প্রেমের হৃদয় আসলাম যেন এই দরাই। আল্লাহ নবী গুরুর সাথে তাই, ওরে আল্লাহ নবী গুরুর সাথে তাই। কোরআন হাদিস পয়রা তুমি ইমান রাখো নাই, কোরআন হাদিস পয়রা তুমি ইমান রাখো নাই, কামেল গুরুর সঙ্গ করলে অলি হওয়া যায়। ওরে দিল কোরআনের হাফেজ যারা, ওরে দিল কোরআনের হাফেজ যারা, তারাই অলি উল্লাহ তাই। ওরে দিল কোরআনের হাফেজ যারা, তারাই অলি উল্লাহ ভাই। প্রেমের দায়ে আসলাম দুনিয়ায়, ওরে প্রেমের দায়ে আসলাম দুনিয়ায়। ওরে লাল মিয়া ভাই প্রেমের হৃদয় আসলাম যেন এই দরাই। ওরে লাল মিয়া ভাই প্রেমের হৃদয় আসলাম যেন এই দরাই। কোরআন হাদিস পয়রা বুঝো নাই, পাক কোরআনে বলছে দেখো আল্লাহ নিজে তাই। ওরে পাক কোরআনে বলছে দেখো আল্লাহ নিজে তাই। সূরা হাশরের লাশ আয়াতে পয়রা বুঝো নাই। ওরে নবীর প্রেমে পাগল হয়া দুরুদ পড়ছে সর্বদাই। ওরে নবীর প্রেমে পাগল হয়া দুরুদ পড়ছে সর্বদাই। প্রেমের দায়ে আসলাম দুনিয়ায়, ওরে প্রেমের দায়ে আসলাম দুনিয়ায়। দুনিয়ারি মিশা দান্দা পরে আসি তাই, শয়তানের দুকায় পয়রা সর্বনাশে ভাই। ওরে দুনিয়ারি মিশা দান্দা পরে আসি ভাই, শয়তানের দুকায় পয়রা সর্বনাশ তাই। ওরে দুই দিনের দুনিয়াতে আপন পর কেহ নাই, ওরে দুই দিনের দুনিয়াতে আপন পর কেহ নাই। ওরে এই ববেতে আসছি প্রেমের দায়, ওরে এই ববেতে আসছি প্রেমের দায়। ওরে লাল মিয়া ভাই প্রেমের দায় আসছি যেন এই দরাই। ওরে লাল মিয়া ভাই প্রেমের দায় আসছি যেন এই দরাই। আল্লাহ নবী গুরুর প্রেমের দায়, ওরে আল্লাহ নবী গুরুর প্রেমের দায়। কামেল গুরুর সঙ্গ দিলে পবিত্র হওয়া যায়, নইলে যেন অপবিত্র থাকবে চিরস্থায়ী। কামেল গুরুর সঙ্গ দিলে পবিত্র হওয়া যায়, নইলে যেন অপবিত্র থাকবে চিরস্থায়ী। ওরে গুরুর মুখের কলেমা পরে মুসলমান তো হইলাম নাই, ওরে গুরুর মুখের কলেমা পরে মুসলমান তো হইলাম নাই। প্রেমের দায়ে আসছি এ দরাই, ওরে প্রেমের দায়ে আসছি এ দরাই। ওরে লাল মিয়া ভাই প্রেমের হৃদয় আসছি যেন এ দরাই, ওরে লাল মিয়া ভাই প্রেমের হৃদয় আসছি যেন এ দরাই। আল্লাহ নবী গুরুর প্রেমের দায়, ওরে আল্লাহ নবী গুরুর প্রেমের দায়। অবুঝ খলিল শাহ বলে শুন রে প্রাণের ভাই, ওরে অবুঝ খলিল শাহ বলে শুন রে প্রাণের ভাই, দুই নয়নে দেখতে হলে গুরুর দলে আই. ওরে দুই নয়নে দেখবি যেন নূরে আল্লাহ মস্ত পাই, দুই নয়নে দেখবি যেন নূরে আল্লাহ মস্ত পাই। আসছি যেন প্রেমের যে দায়, ওরে এ দরাতে আসছি প্রেমের দায়। ওরে লাল মিয়া ভাই প্রেমের হৃদয় আসছি যেন এ দরাই, ওরে লাল মিয়া ভাই প্রেমের হৃদয় আসছি যেন এ দরাই। আল্লাহ নবী গুরুর প্রেমের দায়, ওরে আল্লাহ নবী গুরুর প্রেমের দায়।